অনুষ্ঠিত হতে যাচ্ছে এশিয়ার অন্যতম বৃহত্তর যৌ`নপ`ল্লী দৌলতদিয়া পাড়ার যৌনকর্মীদের জীবন সংগ্রামের উপর ভিত্তি করে নীলপদ্ম চলচ্চিত্রের প্রিমিয়ার প্রদর্শনী। ২৩তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের বাংলাদেশ প্যানোরামা বিভাগে ১৫ জানুয়ারি বুধবার সন্ধ্যা ৭টায় জাতীয় জাদুঘরে চলচ্চিত্রটি প্রদর্শিত হয়। নীলপদ্ম গড়ে উঠেছে একজন পেশাদার যৌনকর্মী নীলার জীবনাখ্যান ঘিরে। নীলা জানে না তার জন্ম পরিচয়, সে জানে না তার এই পতিতালয়ে একজন পতিতা হিসেবে বেড়ে ওঠার কারণ। নীলা সবসময় এই পতিতালয়ের জীবন ছেড়ে একটা সুন্দর স্বাভাবিক জীবন চাইত। একটা সময় সে একজনকে বিশ্বাস করে এবং তার হাত ধরে এই জীবন ছেড়ে স্বাভাবিক জীবন পেতে পতিতালয় ছেড়ে গেলেও ভাগ্যের চরম পরিহাসে আবারও তাকে ফিরে আসতে হয় এই একই পাড়ায়। নীলা চরিত্রের অভিনয় করেছেন রুনা খান। এছাড়াও রাশেদ মামুনুর রহমান অপু, রোকেয়া প্রাচী, শাহেদ আলী, এ কে আজাদ সেতু, সুজাত শিমুল সহ দৌলতদিয়া পাড়ার কিছু মানুষ চলচ্চিত্রটিতে অভিনয় করেছেন। জেইন কমিউনিকেশন নিবেদিত নীলপদ্ম চলচ্চিত্রর কাহিনী, চিত্রনাট্য ও পরিচালনা করেছেন তৌফিক এলাহী। সংবাদ সম্মেলনে তিনি বলেন, চলচ্চিত্রের নির্মাণের বিশেষ কোনো সেট, লাইট, পোশাক পরিচ্ছদ ডিজাইন করেননি। দৌলতদিয়া পাড়ার সাধারণ একজন কর্মীর ঘরে বিছানায় আঙ্গিনায় দৌলতদিয়া পাড়ার সাধারণ একজন কর্মীর ঘরে বিছানায় আঙ্গিনায় দিনে ও রাতে শুটিং করেছেন। ন্যূনতম যেতটুকু না করলে নয়, শুধু তাই করেছেন। এ সময় নির্মাতা তৌফিক আরও বলেন, আমাদের মূল ধারার মিডিয়ায় বিশেষ করে চলচ্চিত্রের মতো বৃহত্তর শিল্প মাধ্যমে অবহেলিত, উপেক্ষিত, সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর জীবন সংগ্রাম, সামাজিক অবস্থান, পরিচয় সহ অন্যান্য বিষয় খুব একটা গুরুত্ব পায় না। আমাদের উচিত তাদের গল্পগাথা নিয়ে মূলধারার গণমাধ্যমে বেশি বেশি কাজ করা, যাতে করে এরকম পিছিয়ে পড়া জনগোষ্ঠী তাদের মানবাধিকার, সামাজিক অধিকার, পরিচয় নিয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারে এবং উন্নয়নের ধারায় অংশ নিতে পারে।